শিশুদের পড়াশোনার মান উন্নত করতে পানিয়ার সুসংহত শিশু বিকাশ কেন্দ্রের নতুন ভবনের শুভ উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েত এলাকার পানিয়া গ্রামে শিশুদের পড়াশোনার মান উন্নত করতে পানিয়ার সুসংহত শিশু বিকাশ কেন্দ্রের শুভ উদ্বোধন। এর আগে অস্থায়ীভাবে শিশু শিক্ষা কেন্দ্র থাকলেও এবার নতুন করে তৈরি করা হলো স্থায়ী ভবন। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে আর আইডিএফ এর প্রকল্পে বারো লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ হয়। এদিন ফিতা কেটে উদ্বোধন করেন পটাশপুর দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক ও পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, জেলা পরিষদ সদস্য মৃণাল কান্তি দাস, জেলা পরিষদ সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, মথুরা গ্রাম পঞ্চায়েত প্রধান মৌমিতা প্রধান, পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি, সমাজসেবী বরুণ গিরি, কৃষ্ণেন্দু সনবিগ্রহী সহ প্রমুখেরা। এদিন এই বিষয়ে মথুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা প্রধান জানান, শিশুদের পড়াশোনার জন্য নির্দিষ্ট কোনো ঘর বা ক্লাসরুম ছিল না এর আগে। এই শিশু শিক্ষা কেন্দ্রটি পানিয়া প্রাথমিক বিদ্যালয়ের দুয়ারে হতো। প্রাকৃতিক দুর্যোগের সময় সমস্যায় পড়তে হতো ছোট ছোট ছেলে মেয়েদের। তাই এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল শিশু শিক্ষা কেন্দ্রের জন্য একটি নতুন বিল্ডিং তৈরি করার, আর সে দাবি মেনে এই নতুন শিশু শিক্ষা কেন্দ্রটি তৈরি হওয়ায় খুশি এলাকার মানুষজন।
আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা ইতিমধ্যেই তিনটি আইসিডিএস কেন্দ্র সম্পূর্ণ করেছি। আজকে আমাদের একটি আইসিডিএস উদ্বোধিত হলো পানিয়া শিশু আলয়, এবং আর একটি মথুরা এবং আড়গালে আমরা আর কয়েকদিনের মধ্যে সেটা উদ্বোধন করব। এবং এই আর্থিক বর্ষে আমাদের প্রায় চৌত্রিশটি আরও নতুন করে আইসিডিএস কেন্দ্র আমরা টেন্ডার করেছি, তৈরি হবে। এলাকার আইসিডিএস কেন্দ্রগুলিতে যাতে ছোটো ছোটো ছেলেমেয়েরা যাতে তারা সুন্দরভাবে এসে তারা নিজেদের মতো করে তারা বসবাস করতে পারে, খেলাধুলা করতে পারে, নিজেদেরকে মেলে ধরতে পারে, সেই জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যে আইসিডিএস কেন্দ্রগুলিতে একটা সুন্দরভাবে তাদের উপযুক্ত করে তৈরি করে দেওয়ার জন্য। আজকে আমরা একটি সেই শিশু আলয় উদ্বোধন করলাম এবং পরবর্তীকালে ধাপে ধাপে আরও আমরা ছত্রিশটি আইসিডিএস কেন্দ্র আমাদের এই পঞ্চায়েত সমিতি এলাকায় আমরা উদ্বোধন করব।
ব্লকের অনেক আইসিডিএস কেন্দ্র আছে, সেগুলো অনেক ক্ষেত্রেই কিন্তু ক্লাবের চলছে বা।
হ্যাঁ, এটা অবশ্যই যে অনেকগুলি আইসিডিএস কেন্দ্র আছে। আমরা ইতিমধ্যে যেটা বললাম যে অনেকের জায়গা নেই, আমরা অনেক মানুষের কাছে আবেদন করেছি যাদের জায়গা আছে তাদেরকে জায়গা দেওয়ার জন্য, অথবা আমরা ভেস্টল্যান্ড পাশাপাশি থাকলেও আমরা সেটা ব্যবস্থা করছি। তো জায়গা না থাকার কারণে অনেকের এবছর আমরা অনুমোদন পাইনি। তো আমরা সামনের বছর আশা করছি যে জায়গা ব্যবস্থা করে এলাকার মানুষজনকে সঙ্গে নিয়ে আরও যেগুলো আমাদের বাকি রয়েছে আমরা সমস্তগুলোই আমরা করে নিতে পারবো। তো স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে যে আপনারা দেখছেন যে কেন্দ্র সরকারের যে বঞ্চনা, যাদের দায়িত্ব ছিল, যারা এই আইসিডিএস কেন্দ্রগুলিতে টাকা দেওয়ার দায়িত্ব ছিল, যাদের মিড ডে মিলের দায়িত্বে ছিলেন যারা, তাদের টাকা দেওয়ার দরকার ছিল, তারা কোনো জায়গাতেই কিন্তু তারা আর টাকা দিচ্ছেন না, আমাদের রাজ্য সরকারকে বঞ্চনা করছেন। কিন্তু তার মধ্য থেকেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সর্বস্তরের উন্নয়নে চোখ রেখেছেন এবং চেষ্টা করছেন কিভাবে সমস্ত জায়গাকে তিনি তৈরি করতে পারেন। সুতরাং আমরা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো যে তিনি তার এই প্রতিকূলতা সত্ত্বেও, কেন্দ্র সরকারের বঞ্চনা সত্ত্বেও আমরা যেভাবে উন্নয়নের পথে এগিয়ে চলেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, নিশ্চয়ই আগামী দিনে সমস্ত আইসিডিএস কেন্দ্রগুলি আমরা সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করে দিতে পারবো।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি।